হ্যালো বন্ধুরা, চলে এসেছি বান্ধবীর বিয়ের পার্ট টু নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখে এসেছো বান্ধবীর গায়ে হলুদ পর্ব এবং আমরা কীরকম কী মজা করেছি। আর এখনের ভিডিও হচ্ছে আমরা বান্ধবীর বাড়িতে থেকে কিভাবে রেডি হচ্ছি এবং কতটা মজা করছি এবং বান্ধবীর বিয়েতে গিয়ে কীরকম মজা করলাম, বান্ধবীর বিয়ে প্লাস কী কী খাওয়া দাওয়া হলো, সবটাই এই পার্ট টুয়ে তোমাদেরকে দেখাবো।
আমি এখনো রেডি হইনি। এই নাচু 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 নাচু। এই যে এই যে এই যে এই যে সব ব্যান্ড পার্টি, আমাদের মেঘলা শাড়ি পরা আছে, আর এই যে শাড়ি পরছে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা রওনা দেবো। শুধু একটা কাজ বাকি, আমার একটা বান্ধবী এসেছিলো, মানে ও আমাদের সাথে এখান থেকেই যাবে, ও বাড়ি দিয়ে রেডি হয়ে এসছে, কিন্তু ওর আসার পথে শাড়িটা খুলে গেছিলো, তাই কাকিমা একটু শাড়িটা ঠিক করে দিচ্ছে। শাড়িটা ঠিক করা হয়ে গেলেই আমরা রওনা দেবো বিয়েবাড়ির দিকে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে।
বান্ধবী বিয়ের জন্য প্রস্তুত, ওর ফটোশ্যুট চলছে, ওর ঘরেই ফটোশ্যুট চলছে। ঘরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। আমরা সবাই পৌঁছে গিয়ে ওকে গিফট দিয়ে দিয়ে তারপরে বললাম নে তুই ফটোশ্যুট কর, আমরা এবার যাই বাইরের দিকে।
বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে, কোন নৃত্য সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে।
আর বাইরের ডেকোরেশনটা ঠিক এরকম করেছিল, দেখো তোমরা, খুব সুন্দর হয়েছিল ডেকোরেশনটা রাস্তা দিয়ে। আর এই যে ওদের রেজিস্ট্রি ম্যারেজের সেই ফটো দিয়ে পোস্টার তৈরি হয়েছে। আর ভেতরটা যেখানে নাচ গান খাওয়া দাওয়া স্টলের আইটেম হয়েছিল, ঠিক এরকম ডেকোরেটেড করেছিল।
ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়।
তোমরা জানিও কেমন লাগছে।
শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়ায়।
এই দেখো বান্ধবী অলরেডি বিয়েতে বসে গেছে। আমরা বিয়ের যতটুকু পেরেছি বিয়ে দেখতে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমরা ওইদিকে একটু নাচ গানে ব্যস্ত ছিলাম, যেহেতু বান্ধবীর বিয়ে বলে কথা। বিয়ে এক জায়গায় হচ্ছিল, নাচ গান অন্যদিকে হচ্ছিল, সেই জন্য বিয়ে অল্প অল্প দেখেছি আর বেশিরভাগ মজা করেছি। তো ওই দেখো আমাদের জামাইবাবু কাম দাদা হয় বেশি, দাদার সাথে আমাদের নতুন বান্ধবী ব্রাইড বসে গেছে বিয়ে করতে। ওর নতুন জীবনের জন্য তোমরা সবাই আশীর্বাদ করো এবং কেমন লাগছে সবাই জানিও।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে,
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ শুভ শুভ। এলো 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 এ কি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
এই দেখো এখানে আমরা নাচ করছি, আমরা মজা করছি। ওদিকে বান্ধবীর বিয়ে সম্পূর্ণ প্রায় হতে যায়। আমি কিছু কিছু ভিডিও ওখান থেকে করেছি আর কিছু কিছু ভিডিও আমার অন্য বান্ধবীদের থেকে জোগাড় করেছি। আমরা অনেক এখানে নাচানাচি, খাওয়া দাওয়া, মজা করছিলাম। বান্ধবীর বিয়েওয়ালা কথা, নাচ তো হবেই না। তো সেই দিন একটা জিনিসই হয়নি, সেটা হচ্ছে বান্ধবীর বিয়ের পর তার ফ্যামিলি আত্মীয় স্বজনদের সাথে এতটা পরিমাণ ছবি তোলা প্লাস নিয়মকানুনে ব্যস্ত হয়ে গেছিলো, বান্ধবীর সাথেই নাচ হয়নি। বাদ বাকি আমরা নিজেদের মধ্যে অনেক মজা করেছি। সেই নাচটা ও বউ ভাতে নেচেছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পরের পার্ট থ্রি আসবে যখন।
এই দেখো আমাদের পুরো গ্রুপ, মানে বান্ধবীদের গ্রুপ, আমরা এক জায়গায় বসে একটু হাসি ঠাট্টা করছিলাম, নেচে আমরা হাঁপিয়ে গেছি সেই জন্য। আমাদের ফ্রেন্ড সার্কেলটা ভীষণ ছোট, মানে পাঁচ ছ জনের। তার মধ্যে এই একজন আছে, সে তো আড্ডা কম, সেলফি তুলছে বেশি। বিয়েতে কি কি খেলাম সেটা শর্টসে দিয়ে দেবো, তোমরা দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।